স্যার, আশীর্বাদ করবেন যেন একদিন আপনার মতো হতে পারি। প্রণাম করার পর বলে ওঠে ক্লাস ফাইভের দুষ্টু মেয়ে সুদীপা। আরও বেশ কয়েকজন ফুটফুটে ছেলে মেয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে তার পেছনে। আমার মতো হবি কি রে? আমার থেকেও অনেক বড় হবি তোরা, মানুষ হবি, মানুষের দুঃখ দুর্দশায় তাদের পাশে দাঁড়াবি। আর তোরা কি এখন সবাই মিলে প্রণাম করতে শুরু করবি নাকি? আমার আশীর্বাদ সব সময় তোদের সাথে আছে রে। সুদীপার কাঁধে হাত রাখে কাজী নজরুল বিদ্যা মন্দিরের ইংরেজি মাস্টারমশাই সুশোভনবাবু। প্রতি বছর শিক্ষক দিবসের এই দিনটাতে স্কুলটা গমগম করে ছোট ছোট ছেলে মেয়েদের হাসি কলরবে। সকালবেলায় প্রার্থনা সঙ্গীত শেষ হতেই টিচার্স রুমে একের পর এক ছেলে মেয়ে ভিড় করতে থাকে। ফুল, মিষ্টি, কেক, পেন আরও নানান রকম উপহারে ভরিয়ে দেয় ছাত্রছাত্রীরা। এই একটা দিন স্কুলে পড়াশুনো নিয়মকানুনের বালাই নেই। আর শিক্ষক শিক্ষিকাদের ছুটি। উঁচু ক্লাসের ছাত্রছাত্রীরাই ক্লাস নেবে আজ তাদের ভাই বোনেদের। গান, গল্প, কুইজ এসবের মধ্যেই হৈ হৈ করে কাটিয়ে দেবে দিনটা। আজ প্রায় 30 বছর হয়ে গেল গ্রামের এই ছোটোখাটো স্কুলটিতে চাকরি করছেন সুশোভনবাবু। কত ছেলে মেয়েকে যে তিনি নিজের হাতে গড়ে তুললেন তা এখন আর তার মনেও থাকে না ঠিক। বার্ধক্যের নির্মম অত্যাচারে অনেক কিছুই এখন ভুল হয়ে যায়। ক্লাসে পড়ানোর সময়ও এখন গুলিয়ে ফেলেন অনেক কিছু। কিন্তু হঠাৎ রাস্তার মোড়ে যখন কোনো ছেলে বা মেয়ে সাইকেল থেকে নেমে টুক করে প্রণাম করে বলতে শুরু করে, ভালো আছেন স্যার? আমি চাকরি পেলাম গত মাসে, চিনতে পারছেন না আমাকে? আমি সেই। তখন বুকটা আনন্দে ভরে ওঠে সুশোভনবাবুর, চোখ দুটো ছলছল করে ওঠে। গ্রামের মানুষও তাকে যথেষ্ট সম্মান করে। যে কোনো সমস্যার সমাধানে বা অনুষ্ঠানে মাস্টারমশাইকে ছাড়া তাদের চলে না। বিয়ে টিয়ে আর করা হয়ে ওঠেনি তার। সারা জীবনটা এই স্কুলকেই তার বাড়ি ভেবে এসেছেন। আর ফুটফুটে ছেলে মেয়েগুলো তার সন্তান। তাই আজ বয়স তাকে কাবু করে ফেললেও স্কুল ছাড়ার কথা ভাবলেই তার বুকের ভেতরটা কেমন টনটন করে ওঠে। টিচার্স রুমে ছাত্রছাত্রীদের ভিড় হালকা হয়ে এলে স্কুলে দীর্ঘদিনের কর্মচারী প্রহ্লাদ চা দিয়ে যায় সবাইকে। প্রহ্লাদের জীবনটাও এখন অনেকটা সুশোভনবাবুর মতোই নিঃসঙ্গ হয়ে গেছে। ছোটোখাটো একটা সংসার তার ছিল বটে, কিন্তু প্রথম সন্তান জন্ম দেওয়ার সময় মৃত্যু হয় তার স্ত্রী সরলার। মাধবপুরের মতো এরকম অজপাড়া গায়ে কত মানুষই যে উপযুক্ত চিকিৎসার অভাবে মারা যায় তার ঠিক নেই। প্রহ্লাদের মেয়েটা অবশ্য বেঁচে গিয়েছিল সে যাত্রায়। 2-1 বছর পড়েও ছিল এই স্কুলে। তারপর তো কোথায় যেন বিয়ে হয়ে গেল তার। তখন থেকেই প্রহ্লাদের জীবনে আছে বলতে খালি এই স্কুলটাই। বুড়ো বটগাছের মতো সেও শিকড় গেড়ে পড়ে আছে এখানে। কি হে সুশোভনবাবু, আজ কি একটু তাড়াতাড়ি ফিরবেন নাকি? পাশের টেবিল থেকে বাংলা শিক্ষক অরিন্দমবাবুর গলা ভেসে আসে, না ভাই, বিকেল বেলাতেই ফিরব। হ্যাঁ, সে তো আপনি রাতটাও কাটিয়ে দিতে পারেন। অট্টহাসিতে ফেটে পড়ে গোটা টিচার্স রুম। টেবিলের ওপর রাখা খবরের কাগজটা তুলে নিয়ে গরম চায় চুমুক দেন মাস্টারমশাই। প্রহ্লাদের হাতে জাদু আছে, ওর মতো চা এ তলাটে আর কেউ বানাতে পারবে না। চা শেষ করে চেয়ারে শরীরটা হালকা এলিয়ে দেন তিনি। বাইরে চারিদিক থেকে ভেসে আসছে ছেলে মেয়েদের কণ্ঠস্বর। আকাশটা আজ কেমন মুখ ভার করে আছে সকাল থেকে। ধূসর রঙের মেঘ যেন পায়চারি করছে সারা আকাশ জুড়ে। হালকা ঝিরঝিরে বৃষ্টি যখন তখন পরিষ্কার করে দিয়ে যাচ্ছে গাছের মলিন পাতাগুলোকে। জানলা থেকে মাঝে মাঝে ঠান্ডা বাতাস এসে যেন হাত বুলিয়ে দিচ্ছে সুশোভনবাবুর সাদা চুলগুলোতে। চোখ বুজে সুশোভনবাবু ফিরে যান তার শৈশবের দিনগুলোতে, যখন তিনি সবেমাত্র শুরু করেছেন তার নিজের পড়াশুনোর জীবন। ছোটবেলায় তিনি দুষ্টু ছিলেন না বটে, কিন্তু তার মতো গাধা কমই ছিল গ্রামে। তার স্কুলে যাওয়া নিয়ে কত যে ঝামেলা পোহাতে হতো তার পরিবারকে, তা তিনি জীবনের শেষ দিন পর্যন্ত ভুলতে পারবেন না। সকালবেলায় স্নান খাওয়া দাওয়ার পর স্কুলের পোশাক পরার সময় থেকে মুখটা হাঁড়ি হতে শুরু করত ছোট্ট সুশোভনের। দাদুই তাকে স্কুলে নিয়ে যেত রোজ। 10 মিনিট হাঁটার পর প্রাইমারি স্কুলের ঠিক আগের মোড়টা এলেই শুরু হয়ে যেত কান্না আর চেঁচামেচি। স্কুলের সামনে আসা মাত্রই দিদিমণিরা বেরিয়ে তাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে বসিয়ে দিত ক্লাসরুমে। দাদু আর বাড়ি ফিরত না। স্কুলে 3-4 ঘন্টার সময় মহাদেব কাকার মুদিখানার দোকানেই কাটিয়ে দিত। চিৎকার চেঁচামেচি একসময় শান্ত হয়ে এলেও সুশোভনের পড়ায় মন থাকতো না কখনোই। ছোট্ট জানলা দিয়ে সে বাইরে মাটির রাস্তাটার দিকে তাকিয়ে থাকত। পাড়ার কাউকে ওই রাস্তায় দেখলেই শুরু হয়ে যেত তার কান্না আর ছোটাছুটি। গ্রামের লোকজনও ব্যাপারটা ভালোই জানত, তাই তারা সাইকেলটা জোরে চালিয়ে বেরিয়ে যেত রাস্তাটুকু। মহাদেব কাকার দোকান স্কুল থেকে বেশি দূরে ছিল না। দোকানের সামনে ছোটোখাটো একটা বাঁশের মাচা ছিল।
দাদু সেখানে আরও কয়েকজন বৃদ্ধের সাথে আড্ডা দিত আর মুড়ি বাতাসা খেত। স্কুল ছুটির ঠিক 2 মিনিট আগে সে হাজির হয়ে যেত স্কুলের পাশে ঠিক রাস্তার ওপারের সবেদা গাছের নিচে। দৌড়ে এসে সুশোভন ব্যাগটা দিয়ে দিত দাদুর হাতে আর একটাই অভিযোগ করত রোজ, তুমি বড় দেরি করে আসো দাদু, কখন ছুটি হয়ে গেছে আমার। মুচকি হেসে দুটো তেঁতুল লজেন্স ধরিয়ে দিত দাদু। এরপর আসল গল্প শুরু হয় সন্ধেবেলা। সুশোভনের প্রথম গৃহশিক্ষক ছিল তার মা। রোজ সন্ধেবেলা দুধ বিস্কুট খেয়ে তাকে পড়তে বসতে হতো মায়ের কাছেই। শিশু সুশোভনের সমস্যা ছিল একটাই, সে বোকা। লিখতে বললে খাতার ওপর পেন্সিল চেপে হাঁ করে তাকিয়ে থাকতো মায়ের মুখের দিকে। ফলে মারধর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যেত। এই ব্যাপারটা বাড়ির সবার ঠিক পছন্দ হতো না। ঠাকুমা গজগজ করতে করতে উঠোন থেকে চলে যেত। বাড়ির ছেলে এরকম মার খাবে রোজ তা হয় নাকি? বাবা বাছা বলে যতদূর লেখাপড়া হয় হলো, না হলে দরকার নেই। জমি জমা ধান ক্ষেত আছে, ভাতের অভাব হবে না। আর ঠিক এই সময় বুদ্ধির পরিচয় দিত সুশোভন। আশেপাশে ঠাকুমাকে দেখতে পেলেই চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদতে শুরু করে দিত। তাই মাঝে মাঝেই বাড়িতে ঝগড়া লেগে থাকতো। কখনো কখনো বিশাল আকার ধারণ করতো এই ঝামেলা। একবার তো মাকে বেরই করে দেওয়া হয়েছিল বাড়ি থেকে। বড় জেঠিমা ফিরিয়ে আনে বুঝিয়ে সুঝিয়ে, কিন্তু এসব কোনো কিছুই দমাতে পারেনি মাকে। জেদ ধরে বসেছিল সে, কিছুতেই হার মানবে না। আর হয়তো সেই কারণেই হাঁদা সুশোভন একদিন হয়ে ওঠে গ্রামে সবার প্রিয় মাস্টার মশাই। ধীরে ধীরে একসময় ক্লাস 3-তে উঠে যায় সুশোভন। আগে থেকে বুদ্ধিশুদ্ধি একটু হয়েছে এখন, পড়া মনে রাখতে পারে ভালোই, পরীক্ষাতেও এমন কিছু খারাপ ফল করছে না। তবে সন্ধেবেলায় মায়ের হাতে চড় মাঝে মাঝেই ফিরে আসে। এরকম এক সন্ধ্যেতে সুশোভন কিছুতেই একটা পড়া তৈরি করে উঠতে পারছে না। মায়ের মাথা আগুন হয়ে যায় কিছুক্ষণ পর। কাঠের লম্বা স্কেল দিয়ে সুশোভনের উরুতে দাগ বসিয়ে দেয়। শুরু হয়ে যায় ছেলের চিৎকার আর ঠাকুমার ফোঁসফোঁসানি। এক কথায় দু কথায় ভয়ঙ্কর রূপ নেয় মা ঠাকুমার ঝগড়া। হঠাৎ মা তীব্র গলায় বলে ওঠে, আমার ছেলেকে কিভাবে শাসন করব সে আমার ব্যাপার, আপনার ছেলের মতো অশিক্ষিত গরু করে রাখতে পারবো না।
গা জ্বলে যায় ঠাকুমার। হাতের কাছে পেতলের জলের ঘটি পেয়ে সেটাই ছুঁড়ে দেয় সজোরে। মা বুঝে ওঠার আগেই ঘড়িটা এসে লাগে তার কপালের শেষের দিকটায়। কিছুক্ষণের মধ্যেই মা মারা গেল। প্রথমে হতভম্ব হয়ে যায় সবাই। তারপর সেই রাতেই তাকে গ্রামের শেষ প্রান্তে ধান ক্ষেতের মাঝখানে খালপাড়ে পুড়িয়ে দেওয়া হয়। আর মৃত্যুটাকে আত্মহত্যা বলে রটানোর জন্য মুখে বিষ ঢেলে দেয় ঠাকুমা নিজেই। এক রাতেই সব শেষ। সে যুগে পুলিশ টুলিশ বিশেষ নজর দিত না অজপাড়াগাঁয়ের এসব ঘটনায়। আকচার ঘটত এই ধরনের কাণ্ড। কিছুদিন লোকের মুখে মুখে ঘোরার পর এক সময় চাপা পড়ে যেত। সব কিছু ভুলে পৃথিবী আবার নিজের মতো চলতে শুরু করত। হঠাৎ কাঁধের ওপর শক্ত কিছু চাপ অনুভব করে চমকে ওঠেন সুশোভনবাবু। চেয়ারের পাশে দাঁড়িয়ে মিটিমিটি হাসছেন অরিন্দমবাবু। সত্যি কি রাতটা কাটিয়ে দেওয়ার ইচ্ছে আছে নাকি স্যার? বাইরের দিকে তাকিয়ে দেখুন, সন্ধে হয়ে এলো তো। সুশোভনবাবু জানলা দিয়ে বাইরে তাকান। সত্যি ঘন কালো মেঘে চারিদিক অন্ধকার করে এসেছে। মাঝে মাঝে প্রচণ্ড গর্জনে যেন আকাশ ফেটে পড়তে চাইছে। বাইরে বেরিয়ে বারান্দার রেলিং ঘেঁষে দাঁড়ান মাস্টারমশাই। ঠান্ডার ঝোড়ো হাওয়ায় ভূতের মতো মাথা দোলাচ্ছে স্কুল মাঠের নারকেল গাছগুলো। ছাত্রছাত্রীরাও কখন যেন বাড়ি চলে গেছে। হঠাৎ ধূপ করে প্রচণ্ড বৃষ্টি নেমে আবঝা করে দেয় সামনে সব কিছু। বৃষ্টির ছাঁট এসে লাগতে থাকে সুশোভনবাবুর পুরো চশমার কাছে।